Hello everyone, welcome to Easy Academic Solution. তো তোমরা যারা নবম শ্রেণী হিন্দু ধর্মের শিক্ষার্থীরা আছো, তোমাদের কাজ তিন হচ্ছে নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি। এটা একটা একক কাজ। তো এখানে তোমাদের কী করতে হবে দেখো, তোমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলো কোনগুলো হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে এবং কোনগুলো করছে না সেগুলো তোমার বলতে হবে। তো চলো আমরা দেখে নিই এই উত্তরটা আমরা কীভাবে করতে পারি। তো নৈতিক ও মানবিক গুণ প্রদর্শনকারী খবর কোনগুলো দেখো, যে তোমার দরিদ্র ও অভাবীদের সাহায্য, অর্থাৎ যখন কোনো সম্প্রদায় দুর্যোগের সম্মুখীন হয় তখন হিন্দু সম্প্রদায় প্রায়শই কী করে, সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আশ্রয়, খাদ্য, চিকিৎসা সরবরাহের মাধ্যমে তারা ক্ষতিগ্রস্তদের প্রতি সহানুভূতিশীল হয় এবং করুণা প্রদর্শন করে। এর পরবর্তীতে আমরা উদাহরণ হিসেবে দেখাতে পারি কি, দুই হাজার বিশ সালের প্লাবনের সময় হিন্দু সংগঠনগুলো ক্ষতিগ্রস্তদের খাদ্য, আশ্রয় ও চিকিৎসা সরবরাহ করেছিল। এরপরে দেখো দুই এগিয়ে আছে আমাদের পরিবেশ রক্ষা, অর্থাৎ হিন্দু ধর্ম প্রকৃতিকে পবিত্র বলে মনে করে এবং অনেক হিন্দু পরিবেশ রক্ষার কাজ করে এবং বনায়ন প্রচেষ্টায় অংশগ্রহণ করে এবং দূষণ রোধ করার জন্য অনেক পদক্ষেপ নেয়। উদাহরণ হিসেবে আমরা কি লিখতে পারি যে গঙ্গা নদীর তীরে বসবাস করে অনেক হিন্দু নদী পরিষ্কার করার জন্য কাজ করে এবং নদীর তীরে গাছ লাগায়। এর পরবর্তীতে আমরা কি লিখতে পারি দেখো, শিক্ষার গুরুত্ব, অর্থাৎ হিন্দু ধর্মজ্ঞানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে এবং অনেক হিন্দু শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে এবং শিক্ষার প্রসারে কী করে অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখে। উদাহরণ হিসেবে লিখতে পারি ভারতের অনেক বিখ্যাত যে বিশ্ববিদ্যালয় হিন্দু রাজারা প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে দেখো নৈতিক মানবিক গুণ যেগুলো অপ্রদর্শনকারী, অর্থাৎ যেগুলো প্রদর্শন করে না, এখন আমরা সেগুলো লিখবো। এতক্ষণ তো আমরা দেখলাম যেগুলো নৈতিক গুণাবলী প্রদর্শন করে, এখন দেখবো যেগুলো অপ্রদর্শন করি মানে প্রদর্শন করে না। তো এখানে জাতিভেদ থাকবে, অর্থাৎ হিন্দু সমাজে জাতিভেদ ব্যবস্থা বিদ্যমান, যেখানে মানুষের জন্মের ভিত্তিতে স্তরবিন্যাস বিন্যাস করা হয়। এটি হিন্দু ধর্মের শিক্ষার পরিপন্থী, যা সমস্ত মানুষকে সমান বলে মনে করে, অর্থাৎ হিন্দু ধর্মের মতে সব মানুষই সমান। উদাহরণ হিসেবে হিন্দু কিছু হিন্দু এখনও জাতিভেদ ব্যবস্থার প্রথা অনুসরণ করে, যা নিম্ন জাতির লোকদের প্রতি বৈষম্য সৃষ্টি করে। এরপরে দেখো কি আছে, স্ত্রীর প্রতি বৈষম্য, অর্থাৎ কিছু ক্ষেত্রে হিন্দু সমাজে স্ত্রীর প্রতি বৈষম্য দেখা যায়। এটি হিন্দু ধর্মের নীতি পরিপন্থী, যা নারী পুরুষের সমান বলে মনে করে। উদাহরণ হিসেবে দেখো কিছু হিন্দু সম্প্রদায় মেয়েদের ছেলেদের তুলনায় কম শিক্ষা ও সুযোগ দেওয়া হয়। তো এইভাবেই তোমরা তোমাদের যে কাজ তিন আছে, কাজ তিনের উত্তরটা করতে পারবে। তো আশা করছি বুঝতে পেরেছো এই কাজ তিনটা কীভাবে করতে হবে। তো কিছুক্ষণ পরে তোমাদের পরবর্তী কাজটা দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।